তুমি তো দুই বিয়ে করছিলা, তোমার প্রথম ঘরের বউ তো মারা গেছে,
জানো পুরান খবর টাইনা মাইনা লাভ আছে?
একটা মেয়ে সন্তানও আছে।
আছে।
তোমার এই জায়গা সম্পত্তি, এই বাড়ি, ব্যবসা, বাজারে চার পাঁচটা দোকান, কত কিছু, তো এই জায়গা সম্পত্তি কার নামে দিবা?
আমার মেয়ে আছে, মেয়ের নামে দিব সব কিছু।
এই বাড়ি ঘর, সয় সম্পত্তি, বাজারের দোকানপাট, এটি কার নামে?
আমার জামাইয়ের নামে।
ও, এটি পাইবো কেটা?
আমি।
ওই আশাই ঘুম পার কর তুই, ওই আশাই ঘুমা, নাকে সরিষা তেল দিয়া, ওদিকে সব জাগা।
যাইব গা মানে কি বলতেছিস?
তোর জামাইয়ের কাছে গেছিলাম, বয়ে বয়ে গল্প করলাম এতক্ষণ, জিগাইলাম যে আপনি তো দুই বিয়ে করছেন, আগের বউ তো মারা গেছে, ওই ঘরে একটা বাচ্চা আছে, তো আপনি যদি মইরা যান বা ভবিষ্যতে জায়গা সম্পত্তি কারে দিবেন?
হুম।
কারে দিব ক?
আমার দিব।
ও তরে দিব, এই আশাই বয়া থাক। তোর জামাই কয় আর মাইয়ারে দিব।
দুইজনের বাড়ি লাগবি?
অবশ্যই।
না, আমার অন্য কোনো সমাধান নেই?
তাহলে সময় তোর কাছে আছে, যদি দৌড়ায় না মারি তাহলে হইব? দৌড়ায় মারা নাম কোনো ওয়ারিশ থাকবে না, সব সম্পত্তির মালিক কে? তুই, বেটার বউ তুই, তুই সব সম্পত্তির মালিক। কি হো বোন জামাই, কি করো?
কাজ করতেছি,
কি কাজ করো?
অফিসের কিছু কাজ করতেছি।
একটা কথা কই চাইছিলাম,
কি কথা বলবা বলো?
তুমি তো দুই বিয়ে করছিলা, তোমার প্রথম ঘরের বউ তো মারা গেছে,
তো জানো পুরান খবর টাইনা মাইনা লাভ আছে?
একটা মেয়ে সন্তানও আছে।
আছে।
তোমার এই জায়গা সম্পত্তি, এই বাড়ি, ব্যবসা, বাজারে চার পাঁচটা দোকান, কত কিছু, তো এই জায়গা সম্পত্তি কার নামে দিবা?
আমার মেয়ে আছে, মেয়ের নামে দিব সব কিছু।
মেয়ের নামে দিবা?
হ্যাঁ।
আচ্ছা থাকো। সারাদিন খালি লাভ পাড়াই টিপি, বুঝোস নাই? দিল দুনিয়ার কোনো খবর টবর রাখবি না, খালি লাভ পাই টিপি বয়া বয়া।
কি হইলো আবার তোর? কে কি বলছে?
কে কি কইব, কোনো খবর রাখোস?
মানুষের খবর রেখে আমার লাভ আছে? আমি কি করতেছি ওটা দেখে লাভ আছে।
এই বাড়ি ঘর, সয় সম্পত্তি, বাজারের দোকানপাট, এটি কার নামে?
আমার জামাইয়ের নামে।
ও, এটি পাইবো কেটা?
আমি।
ওই আশাই ঘুম পার কর তুই, ওই আশাই ঘুমা, নাকে সরিষা তেল দিয়া, ওদিকে সব জাগা।
যাইব গা মানে কি বলতেছিস?
তোর জামাইয়ের কাছে গেছিলাম, বয়ে বয়ে গল্প করলাম এতক্ষণ, জিগাইলাম যে আপনি তো দুই বিয়ে করছেন, আগের বউ তো মারা গেছে, ওই ঘরে একটা বাচ্চা আছে, তো আপনি যদি মইরা যান বা ভবিষ্যতে জায়গা সম্পত্তি কারে দিবেন?
হুম।
কারে দিব ক?
আমার দিব।
ও তরে দিব, এই আশাই বয়া থাক। তোর জামাই কয় আর মাইয়ারে দিব।
কি বলস?
কি কই বুঝোস না?
মিথ্যা কথা বলতেছ না? বুঝতে পারছি, তুই মনে হয় টাকা চাইছ, টাকা দেয় নাই, এই কারণে আমার কাছে মিথ্যা কথা বলতেছ।
ওই তো মার মতন, মাই যেটা কয় ওটাই শুনোস, কইছে বাচ্চা কাচ্চা লইস তা লস নাই, এখন বুঝবি না ঠেলাটা।
একটা বাচ্চা কাছে যদি থাকতো তাহলে এই সম্পত্তির অর্ধেক মালিক তুইও হইতি।
যদি এই কথা মিথ্যা হয়েছে রে, তোর একদিন আল্লাহ আমার যে কদিন লাগে।
আমার খায়ালে কাম আছে, আমি তাহলে মিথ্যা কমু?
তুই তো একটা শয়তান, হইতে পারিস।
আমি তো শয়তানি। পাবি আনে কচুডা বয়ে বয়ে স্বপ্ন দেখ, নাকে তেল দেখ ঘুমা। আজরা
বুঝলাম না আমার বাড়িতে এত চেতার মানুষ না, বিষয়টা দেখতে হইতেছে। কি করতেছ?
কাজ করতে।
আব্বু 20টা টাকা দাও না, মজা কিনা খাবো।
বুড়ো হয়ে গেছে, মজা খাওয়ার স্বভাব যায় এখন। আজকে বিয়ে দিলে কালকে পোলাপাইনের মা আছে।
তোমার আচরণ এরকম কেন?
কি করবো?
নে 100 নিয়ে যা।
এই জায়গায় তো 20 টাকা ভাঙতি ছিল।
ও বাচ্চা মানুষ, পোলাপান, ও কিছু বুঝে?
বুঝে না, খাবারটা তো আবার ঠিকই বুঝে। 100 টাকা দিছ, সাথে সাথে খরচ করে এসে পড়বো।
করুক, ওর জন্যই তো সব কিছু।
ওর জন্যই তো সবকিছু। দুদিন পর ফকিরের রাস্তায় ভিক্ষা করবা।
কি বলবা সেটা বলো, কি জন্য আসছো?
হ্যাঁ আসছিলাম ওই একটা কথা জিজ্ঞেস করতে। এটা কিসের দলিল?
এটা বাজারের দোকানের দলিল দেখতেছি, ওই নতুন এক ভাড়াটিয়া দোকান নিছে, উনি এখন 1 বছরের জন্য দোকান ডিট করবে, ওইটা কাগজটা ঠিক করতেছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলি।
বলো, শর্টকাটে বলবা।
আমি তো শর্টকাটেই বলি, আমি কি কখনো প্যাঁচায় বলছি তোমার কথা?
বলো।
আচ্ছা, এই যে তোমার এত জায়গা সম্পত্তি, বাড়ি গাড়ি, বাজারে 4-5টা দোকান আছে, যখন তুমি থাকবা না এগুলা কার নামে দিয়ে যাবো?
যখন থাকবো না তখন এটা তখন চিন্তা করব।
না এখন শুনতে পারি না।
আমার মেয়ে আছে না, মেয়ের নামে দিয়ে যাব, মেয়ের নামে অর্ধেক দিব আর অর্ধেক দান করে যাব মানুষে।
আর আমি
দিব তোমাকে কিছু না কিছু তো দিবই, তোমাকে তো আর আমি খালি হাতে ফিরাই দিব না।
তাহলে আমার বিয়ে করছিল কেন? মেনে থাকতে পারতাম। সব যখন মেয়ের নামেই দিবা, মানুষরে দিবা, তা আমি কে?
তুমি যতটুকু দিয়ে চলতে পারবা অতটুকুই তোমাকে দিব, অতিরিক্ত নিয়ে তুমি কি করবা?
তাহলে তোমার মেয়ে অতিরিক্ত দিয়ে কি করবে?
আমার মেয়ের সামনে ভবিষ্যৎ পড়ে রয়েছে, বিয়ে হবে, সংসার হবে, বাচ্চা কাচ্চা হবে।
আমার কি বাচ্চা কাচ্চা হবে না? না আমার সময় পার হয়ে গেছে বাচ্চা কাচ্চা নেওয়ার।
আজকে 5 বছর ধরে তো তোমার বাচ্চা কাচ্চা হইতেই আছে, হইতেই আছে, হয়তো আর না, যেই দিন হবে সেই দিন আমি দেখব। হইছে?
আমি নেই না দেখে হয় না, আমি যখন নিব তখন অবশ্যই হইব।
তা তোমার মেয়ে যদি অর্ধেক সম্পত্তি পায় তাহলে আমার বাচ্চা কাচ্চা তো অর্ধেক পাবে, তাই না?
5 বছর ধরে কম চেষ্টা করি নাই একটা বাচ্চা কাচ্চার জন্য, করছি?
ওটা আমি বন্ধ করে রাখছি।
তুমি বন্ধ করে রাখো নাই, আল্লাহ তোমার ওই রাস্তা দেয় নাই।
মিথ্যা কথা বললো না, হ্যাঁ? তুমি জানো বেশি আমার থেকে।
আমার তোমার থেকে আমি বেশি জানি।
আমার আম্মা না বলছে, আমার আম্মা বলছে তুমি এখনো ছোট আছো, এখন বাচ্চা নেওয়ার দরকার নেই, তোমারই তো সামলাইতে লাগে দুইজন, বাচ্চাকে সামলাইবো। শয়তানের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা একটা, সব মেয়ের নামে দিয়ে যাব। আমি বলছি আমার নাকি বাচ্চা কাচ্চা রাস্তায় বন্ধ, তোরে বুঝাইতেছি মজা। আমার বাইক হয়ে গেছে। ভাইয়া, এই ভাইয়া কই গিয়া বলো ভাইয়া?
কি হইছে বেবাই দাও ছাগলের মতন।
ভাইয়া তুই যা কিছু সবই তো সত্যি।
কি?
এই সম্পত্তি অর্ধেক দিব আর মাইয়ার নামে, আর অর্ধেক মানুষের দান করে দিয়ে যাব। এখন আমি কি করবো?
হ্যাঁ আগেই তো কইছিলাম, আমার কথা গায়ে দেও নাই, খালি লাভ পাড়া টিপছো আর সব খুয়াইছো। এখন বুঝো,
আচ্ছা বাদ দে না, আগে কি করবো
এখন বুড়ি আঙ্গুল চোষ, এখন বুড়ি আঙ্গুল চোষ, আর কি করবি?
বুদ্ধি দে না, কি করবো?
খিদা লাগছে, খাউন লয় যা,
তোর খাওন দিতাছি, তোর খাওন ফুরা যাব না, কি করবো আগে এটা কর।
খাউন লয় তো কইসাই যে খাউন লয় যা, পরে দেখতেছি কি করা যায়।
না আগে দেখতে ও পরে খাওন।
দিলে তো একটা মুসিবতে ফালায়া।
তাড়াতাড়ি বাইর বাইর কর না,
আর এটা কি যেমন তেমন কথা? লাখ লাখ টাকা কোটি কোটি সম্পত্তির হিসাব।
1 ঘন্টা লাগবো। আকামার বুদ্ধি তো ঠিকই তাড়াতাড়ি বের করস।
আচ্ছা হন, দৌড়াতে বেড়ালে
দুইজনের বাইরে লাগবি না, আমার অন্য কোনো সমাধান নেই।
অবশ্যই অনেক সময় তোর কাছে আছে, যদি দৌড়ায় না মারি তাহলে হইব? দৌড়ায় মারালাম কোনো ওয়ারিশ থাকবো না, সব সম্পত্তির মালিক কে? তুই, বেটার বউ তুই, তুই সব সম্পত্তির মালিক।
তোর দুলাভাইরে না মারলে না?
আবার এক কথা, দুলাবাড়ি যদি না মারি তো দুলাবাড়িতে সব সম্পত্তি থাকবো, দিয়ে দিব মাইনসে, মাইনসে খাইবো, তখন তুই কি করবি? তোর দিব? দৌড়ায় মারালাম, সব সম্পত্তির মালিক তুই, তুই একা সব ভোগ করবি।
কেমনে মারবি? তোর দুলাভাইরে না বেশি কষ্ট দিয়ে মারিস না, হ্যাঁ?
আইসে তো মা দরকার নাই, থাক তুই গেল
বলছি যে মারবি তো তেমন না, অন্যভাবে মারল হয় না যে কষ্ট কম পায়।
আচ্ছা দেখবো না আমি কি করা যায়, যা খাউন লে যা।
আর যে মাইয়াটা,
ওটা তো মারবো আমি নিজের রাতে। মেয়েটার মাথায় এমন বুদ্ধি, ওই বুদ্ধি যদি তোর থাকতো, হ্যাঁ তাহলে জায়গা সম্পত্তি আর ওই মেয়ের নাম হইতো না, সব তোর নামে হইতো। মাথায় তো খালি গোবর, সারাদিন ফোন টিপাস, এক লাপ্পা পাইছো এই টিপাস।
ভাইয়া কেমনে মারবি?
তুই টেনশন করিস না, হন রাত্রে যখন ঘুমাবো না আস্তে করে দরজা খুলে দিবি আমারে, তারপরটা আমি দেখালাম।
আর মাইয়াটা রে?
ওটা তুই টেনশন করিস না, ওটা পড়তে বহে না, পিছন থেকে দিয়ে দিন আমি কাহিনী ঝামেলা শেষ।
আচ্ছা দেখতেছি,
যা খাউন লে।
তুই আয় ভিতরে, লই যাব না।
হ্যাঁ রে আইলসা রে, আইলসা বেটি, আইলসা আমি করতে করতে জীবনটা পার করে দিলি, সব শেষ করে দিলি।
কিরে মা, পড়া শেষ হয় নাই?
না আম্মু, এই যে।
ও তাহলে পড়া শেষ হইলে ভাত বেড়ে রাখছি টেবিলে আর দুধ গরম করে রাখছি, খেয়ে নিস। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
কি মামুনি কি করছো?
এই তো মামা পড়তেছি।
পড়ালেখা করতেছো?
জি।
তো পরীক্ষা কেমন গেল তোমার?
পরীক্ষা ভালোই হয়েছে।
পরীক্ষা ভালো হয়েছে না?
জি।
মন দিয়ে পড়ালেখা করবা, বাবার মুখ উজ্জ্বল করবা, আমরাও খুব প্রাউড শুরু করবো।
আচ্ছা ঠিক আছে। আম্মু কি করতেছো?
আরে স্যার, এটা যে শরীর আর যে স্বাস্থ্য শেষ এটা।
এখন কি করবো?
আমি আছি তো, টেনশন করস কে, ধর।
ওটা তো জানি চাস।
আরে সম্পত্তি, হ্যাঁ আরে সম্পত্তি রে, ধর ধর ধর, পা ধর।
উড়া উড়া। চিকনে লাগে শক্তি আছে ওদিকে। এই শুনছো? এই শোনো না। যাক ঘুমায় গেছে, এখনই সুযোগ। যদি ভালো ভালো সম্পত্তিগুলো আমার নামে লিখে দিত তাহলে আজকে মেয়েরও মরতে হতো না, বাপেরও মরতে হতো না। নিজেদের দশা নিজেরা মরতেছে। তারপর আরেকবার চেক করে নি। এই শুনছো? না, ফুল ঘুমে।
এই কে কে এখানে? হ্যাঁ
যাক কাশ। ভাইয়া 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 বলছে আমার নাকি সাহস নেই, এবার এসে দেখো আমার কথা সাহস।
কিরে তোর জামাই ঘুমাইছে?
ঘুমাবে কি, মেরে ফেলছে,
কি সব
মরে গেছে।
হাসাই দিমাই লাইছিস রে।
তুই না বললি আমার সাহস নাই, দেখছো তো আমার কত সাহস।
ওরে তো বুদ্ধি আর তো সাহস হলো কবে রে? তুই তো করা কাম সারা লাইছস, মেইনটাই দিছস একদম হতায়া।
এখন লাশ বের করার ব্যবস্থা কর।
চল ধর, এটার ব্যবস্থা করি। ম্যারেজ তো লাইছস, হারায় তো রাউন্ড যাবো না। চাল চাল রাত রাতে সব এলাকা ছাড়া করতে পেরেছি। ধর পা ধর, আগে হাত ধর, পা ধর, এক পা ধর।
আমি মুসকে দিতে পারবো?
পারবি পারবি, দাঁড়াতে পারছো আর উসকাতে পারবো না।